হ্যালো ফ্রেন্ডস, আমি Rina, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। RINAR KHUSHI VLOG-এর আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, এখন বাজে দুপুর দেড়টা আর আমি বেরিয়ে গেছি বাজার করতে, কারণ আমাদের হচ্ছে আজকে রান্না বান্না করা আর কালকে খাওয়া। তো এখন আরিসকে স্কুল থেকে নিয়েই বাজার করতে যাচ্ছি। তো বন্ধুরা, প্রথমেই চলে এসেছি মাছের বাজার, কারণ মাছের বাজারটা আমার বাড়ির থেকে একটু দূরে। তো সেখানে আরিসকে নিয়ে অটো করে চলে এসেছি। আর এই দেখুন কত ধরনের মাছ, আর আমরা এই মাছের দোকান থেকেই মাছ নিই। তো এই মাছের দোকানে মাছগুলো কিন্তু বেশ ভালোই থাকে। তো ভ্যারাইটিস মাছ দেখতেই পাচ্ছেন। আজকে মাছের অনেক রকমের মাছটা নেই, কারণ আজকে তো একদম মিডিল অফ the week, তো সেই জন্য আর কি সপ্তাহের মধ্যেখানে এখন মাছগুলো সেরকম নেই। তো এদিকে দেখুন কত ধরনের আবার সবজিও রয়েছে এই দোকানটাতেই। তো চলুন বন্ধুরা, কি কি সবজি বাজার করলাম সেগুলো একটু দেখিয়ে নিই। বাজার করে বাড়ি ফিরে গেছি। এখানে আমি আড়াইশো গ্রাম মতো কুল নিয়েছি। কুলটা খুব ভালো ছিল, তো এটা কুড়ি টাকাই হচ্ছে আড়াইশো গ্রাম। তো কুলটা নিলাম। আর এদিকে নিয়েছি সিম নিলাম, সিম আর রসুন আছে ওটাতে। আর এখানে নিয়েছি মটরশুঁটি, পাঁচশো গ্রাম মতো মটরশুঁটি নিয়েছি। আর এখানে আছে বেগুন, আলু আর গাজর। আর বন্ধুরা, বেগুনের এখন দাম জানেন, এখানে আশি টাকা কিলো বেগুনের। তো বেগুন নিয়েছি এখানে, কারণ যেহেতু বললামই আমাদের গোটা সেদ্ধ, তো সমস্ত যে সবজিগুলো দেবো সেগুলো গোটা গোটাই দিতে হবে। কিছু মানে একটা যে গোটা সিদ্ধ হয় সেটাতে গোটা গোটা সবজি দিতে হয়। তো অনেক কিছু নিয়ম কানুন আছে, তো আমি সবটা এখানে পাই না। তো যেমন সজনে ফুল লাগে, এখানে পাওয়া যাবে না, বিভিন্ন রকম নিয়ম থাকে যেটা আমি শ্বশুরবাড়িতে দেখেছি, সব কিছু এগুলো এখানে পাওয়া যায় না। তো কি আর করা যাবে, যতটুকু পারি নিয়ম রক্ষা শাশুড়ি মায়ের জন্যই আর কি। যেহেতু শাশুড়ি মা এই জিনিসগুলো খুবই পছন্দ করেন, তো শাশুড়ি মায়ের জন্যই স্পেশালি আমি এই জিনিসগুলো করি। আমি বিয়ের পর থেকেই বাইরে যতদিন আছি আমি কিন্তু এই কাজগুলো করে যাই। আর এদিকে দেখুন বন্ধুরা, এটা সুইট পটেটো, ওই রাঙা আলু যেটা বা গুড়ে আলু বলে। তো গ্রাম্য সাইডে আমাদের, আমার বাবার বাড়ির দিকে ওটাকে গুড়ে আলু বলে। তো এই দেখুন গুড়ে আলু বা রাঙা আলু যাই বলুন না কেন, এগুলো নিয়েছি। আর এই হচ্ছে সবজি বাজার। আর এগুলো তো দেখালামই। সিমগুলো নিয়েছি, এই দেখুন সিমগুলোও খুব সুন্দর, সিম নিলাম। আর তো দেখালামই রসুন, আর বাকি পেঁয়াজ আদা বাড়িতে ছিলই, তো আর কিছু সেরকমই নিইনি, মোটামুটি যেগুলো ছিল না সেগুলো নিলাম।
কারণ এখন বাজারটা করে নিলাম তো আর বিকাল দিকে আমাকে আর বেরোতে হবে না। বিকাল দিকে বেরোলে আবার সেই আরিসের তো এখন পরীক্ষা চলছে, আবার একটু এক ঘন্টা সময় নষ্ট হবে, সেই জন্য আমি বেরোলাম না বিকালের দিকে, একদম বাজার করে ফিরে গেলাম। তো এই হচ্ছে সবজি সবজিগুলো বাজার করলাম। আর একটা বাঁধাকপিও নিয়েছি। এই বাঁধাকপিটা এই দেখুন, এটা বাঁধাকপিটা নিল তিরিশ টাকায় এই একটি বাঁধাকপিতে। তো এই হচ্ছে সবজি। আর মাছটা নিয়েছি, এ দেখুন একটা বড় মাছ নিলাম, কারণ রান্নার দিন মাছটা একটু বড় হলে ভালো হয় আর কি। তো এখানে এক কিলো তিনশো সাইজের একটা মাছ নিয়েছিলাম, এটা ছিল রুই মাছ। আরিস আবার বন্ধুরা মাছ খায় না, এটা একটা আবার সমস্যা। আমি আর আরিসের বাবাই খাই, আর আরিসের বাবা অফিসেও নিয়ে যাবে, তো সেই জন্য আর কি এই পুরো মাছটাই রান্না করব। মাছটা ভালোই ছিল বেশ, কারণ যে বাঙালি দোকানটা থেকে মাছ কিনি মাছটা ভালো থাকে, ফ্রেশ থাকে। তো মাছটা ওরা ধু মানে একদম প্রপারভাবে ধুয়ে আঁশ ছাড়িয়ে মাছটা কিন্তু ওরা দেয়। আর আরিস তো একদমই মানে মাছ পাতে দেবে না, মাছ খাবে না। ছোটোবেলায় একটু আধটু খেত, তারপর কী যে হয়ে গেছে মাছটা একদমই খেতে চায় না। তো সেই জন্য বাড়িতে মাছটা খুব কম হয় আর চিকেন রান্নাটা একটুখানি বেশি হয়, কারণ আরিস যেহেতু খায় না সেই জন্য। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা বন্ধুরা, একদম সন্ধ্যাবেলায় চলে এসেছি রান্নাঘরে। তো রান্না বসিয়ে দিয়েছি, কারণ অনেক ধরনের রান্নাবান্না আমাকে আজকে করতে হবে। তো মাছ ভেজে নিচ্ছি প্রথমে, আর একটু তাড়াতাড়ি রান্নাটা বসালাম, আরও আগে বসালে আরও ভালো হতো, কিন্তু একটু দেরি হলো, সবজি টবজিগুলো কাটতে হবে, একা হাতেই তো সব করতে হবে, তো এই জন্য আর কি একটু তাড়াতাড়ি বসিয়ে নিলাম রান্না বান্না। আর এদিকে দেখুন বন্ধুরা ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতটা হলে আবার ভাতটাকে আবার ঠান্ডা করে জল ঢেলে রাখতে হবে। মুম্বাইয়ে কিন্তু এখন ভালো রকমই গরম, আর জল ঢেলে রাখতেই হবে, পান্তা ভাত যেহেতু কালকে খাবো আমরা, তো সেই জন্য। তো ওইদিকে আরিসকে হচ্ছে পড়তে বসিয়েছি, আর নিচে হচ্ছে আমি এখানে সবজি কাটছি বন্ধুরা। তো এই দেখুন বাঁধাকপিটা কেটে নিচ্ছি। তো বন্ধুরা কথাতেই আছে সংসার সুখের হয় রমণীর গুণে, তো সেটাকে একটু একটু করে আমি চেষ্টা করি বিয়ের পর থেকেই মেনে চলার, যাতে সংসারটা সুখের হয়। কারণ একজন মেয়েই পারে একটা সংসারকে সুন্দরভাবে গুছিয়ে নিতে, আর মেয়েরা পারে না এমন কোনো কাজও হয় না। কারণ আজকালকার দিনে আমার মতো অনেক মেয়ে যারা হচ্ছে বাইরে, বা ম্যাক্সিমামটাই হচ্ছে এখন সব সিঙ্গেল ফ্যামিলি হয়ে গেছে। কারণ কি, সব কর্মসূত্রে বাইরে থাকতেই হয়, সেটা হতে পারে তার রাজ্যের বাইরে বা তার ঘরের বাইরে কর্মসূত্রে থাকতে হয়। মেয়েদেরকে কিন্তু একাই সমস্ত কিছু ঘরে বাইরের সমস্ত কিছু দিক দেখতে হয়।
তো সেটা অবশ্য ভগবান কিন্তু সে ক্ষমতাটা মেয়েদের মধ্যে দিয়েও দিয়েছে, মেয়েরা কিন্তু সেটা পারেও করতে, প্রত্যেকটি মেয়েই। আর কি হয়, জয়েন্ট ফ্যামিলিতে থাকলে চার পাঁচজন কাছে থাকলে কেউ হয়তো ছেলেটাকে একটু পড়িয়ে দিল, কেউ হয়তো বাড়ির একটু কাজ করে দিল, কেউ সবজি কেটে দিল, কেউ রান্না করে দিল, মিলেমিশে কাজ হয়ে যায়। কিন্তু একা থাকলে তার অনেক রকম অনেক সমস্যাও থাকে, ম্যাক্সিমামটাই সমস্যাই থাকে, কারণ সুবিধাগুলো কিন্তু অনেক কম পাওয়া যায়, যেটা আমি নিজে রিয়েলাইজ করি। আরও বন্ধুরা বেশি করে মনে হয় কেন কি আমি একদম জয়েন্ট ফ্যামিলি থেকেই ছোটোর থেকে মানুষ হয়েছি, একসাথে সব মিলেমিশে থাকা, শেয়ার করা, জিনিস নিয়ে একসাথে খাওয়া দাওয়া, বসে আনন্দ করা, সেই জিনিসটা দেখেছি ছোটোর থেকেই। বাবা মা শিখিয়েছে কীভাবে একসাথে থাকতে হয়, মিলেমিশে থাকতে হয়, সেগুলো শিখেছি। আর এখনকার দিনে জয়েন্ট ফ্যামিলিটা খুব কম আছে, গ্রামে গঞ্জে আছে অনেক কম। তো জয়েন্ট ফ্যামিলির যেটা আনন্দ সেটা কিন্তু একা থাকার আনন্দ কিন্তু সেইটা কম। তো আজকে বন্ধুরা একটু বাড়ির কথা খুব বেশি বেশি মনে পড়ছিল, তাই আপনাদেরকে আমি আমার মনের কথাগুলো শেয়ার করলাম। তো এইদিকে দেখুন সবজি মোটামুটি কিন্তু আমার কাটা হয়ে গেছে।
আর ছোটোবেলাকার দিনগুলোকে ভীষণভাবে মিস করি আমরা, কারণ কি ছোটোবেলায় দেখতাম যে আজকের দিনটাতে কত মাছ সবজি বাড়িতে আসতো, ঠাকুমা কাকিমা মা রে কত রকমের রান্না, আর এত বড় হাঁড়িতে পুরো সে গোটা সেদ্ধ হতো, রান্না বান্না হতো, এত ঝুড়ি ঝুড়ি মাছ ভাজা হতো। কারণ আমার বাবার বাড়িতে বাবা কাকুয়ারে চারজন একসাথেই, তো অনেক রান্না বান্না হতো। তো সেই দিনগুলোকেও খুব মিস করি। সকাল সকাল আমরা সরস্বতী পুজোর দিনটা ছোটোবেলায় কী করতাম, যেটা সবাই করে, তো সকালে চান টান করে আলপনা দেওয়া, তারপর হচ্ছে ফল কাটা, তারপর ব্রাহ্মণ চলে এলে নতুন সব জামা কাপড় হোক বা পুরনো যাই হোক শাড়ি পরে একদম অঞ্জলি দেওয়ার জন্য রেডি থাকতাম যে কখন অঞ্জলি দেব। তারপর অঞ্জলি টঞ্জলি দিয়ে আমরা বসে পড়তাম, মা কাকিমারা মাছ কাটতো দেখতে। হ্যাঁ, অঞ্জলি দেওয়া হলো, তারপর খাওয়া দাওয়া হলো, রাত্রে রান্নাবান্না হতো, দেখতাম বসে বসে। সেই সেই দিনগুলোকে খুব খুব মনে পড়ছে।
তো চলুন রান্নাঘরে নিয়ে যাই, কী কী রান্না করলাম সেটা একটু দেখাই। তো এদিকে দেখুন চাটনিটা হচ্ছে, তো টমেটো চাটনি করছি। আর এইদিকে দেখুন খসলা বড়া, অনেকে তিল বড়া বলে, তো এটা হচ্ছে খসলা বড়া, এটাকে ভাজছি তাওয়াতে। খেতে কিন্তু এটা দারুণই লাগে, ভীষণ টেস্টি হয়। কারা কারা খসলা বড়া বা তিল বড়া খেতে ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
যদি এইটা দিয়ে না গরম গরম এই খসলা বা তিল বড়া দিয়ে পুরো এক থালা ভাত কিন্তু উঠে যাবে। আর এটা একটু লঙ্কা একটু লবণ পরিমাণ মতো দিয়ে দারুণ হয়। তো রান্নাবান্নাগুলো একটু ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নিই কী কী রান্নাবান্না করেছি। আর এদিকে দেখুন বন্ধুরা, বাঁধাকপির সবজিটাও হয়ে গেছে। এদিকে বাঁধাকপি, মটরশুঁটি, গাজর দিয়ে একটা সবজি করেছি। আর এদিকে আলু আর বেগুন ভাজা, আর এদিকে হচ্ছে মাছের ঝোল করেছি। খুব বেশি যে ঝোলটা করেছি তা না, মোটামুটি এই মাখা মাখা রকমের করেছি আর কি। আর এদিকে তো হাঁড়িতে ভাত আছে, ভাতটা দেখালাম না। তো মোটামুটি রান্না কিন্তু কমপ্লিট। এখন বাজছে দশটা বাজছে বন্ধুরা এখন। তো এরপর আমরা রাত্রে খাওয়া দাওয়া করব। তো তারপর হচ্ছে এটা সিজনোটা করা হবে। তো সিজনোটা যেটা, এটাকে সিজনো বলে, গোটা সিদ্ধ বলে, বিভিন্নজন বিভিন্ন রকম বলে আর কি। তো এই গোটা সিদ্ধটা এখানে দেখুন কিভাবে করছি একটু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, দেখে নিন। এখানে সর্ষের তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর এদিকে হচ্ছে বিভিন্ন রকম ডালগুলোকে সেদ্ধ, মানে সেদ্ধ বলছি, জলে ভিজতে দিয়ে রেখেছি। আর যেগুলো সবজিগুলো দেখিয়েছিলাম এই গোটা সবজিগুলো আছে। তো এগুলো হচ্ছে সমস্ত কিছু এরপরে হচ্ছে এই তেলটাতে, গরম তেলটাতে দিয়ে দেবো। একটু আদা বাটাও দিয়ে দিয়েছি। তো প্রথমেই যে ডালগুলোকে, বিভিন্ন রকমের ডাল রয়েছে সেগুলোকে ভেজে নেব।
এরপর এখানে প্রয়োজন অনুসার লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেব।
খেতে কিন্তু অসাধারণ হয়। এটা আবার এ রেখে দেওয়া হয়, মানে সকালে তো একটু সকাল সকাল স্নান টান করে স্নান করে আর কি খাওয়া দাওয়া করবো আমরা, গোটা সেদ্ধটা খাবো। তো সকালেই স্নান করে খাবো। তো সকালে স্নান টান করে তারপর পুজো টুজো করে আর কি খেতে বসবো। আর এই গোটা সেদ্ধটা দিয়ে বা বিভিন্ন রকম যে রান্নাবান্না করেছি সেগুলো দিয়ে খাবো। আবার গোটা সেদ্ধটা থেকে গেলে ও মানে থাকেই আর কি, সেরকমভাবে বেশি করেই করা হয়। সেটা আবার মুড়ি দিয়ে খেতে দারুণ লাগে। মানে কালকে হচ্ছে আমাদের আর কোনো রান্নাবান্না হবে না, কালকে ওই মুড়ি খাওয়া হবে। আর এই যে পান্তা ভাত, তারপরে এই যে গোটা সেদ্ধ, যে বিভিন্ন ধরনের রান্না এলো, এইগুলো হচ্ছে খাওয়া দাওয়া হবে। তো দেখুন বন্ধুরা, গোটা সেদ্ধটাও কিভাবে করি সেটা কিন্তু শেয়ার করলাম। বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে করে থাকে। গোটা সেদ্ধতে কিন্তু অনেকজন অনেক কিছু দেয়, বিভিন্ন রকম জিনিস নিয়ম কানুন থাকে, সেগুলো বললামই, সব কিছু দিতে আমি পারিনি। আর এদিকে এখন এটা প্রেসার কুকারটা সিটি দিয়ে দেবো। তো এদিকে হচ্ছে আমার গোটা সেদ্ধ হয়ে গেছে। এটা সমস্ত কিছু রান্নাবান্না করার পর গোটা সেদ্ধটা গ্যাস ধুয়ে সমস্ত কিছু ধুয়ে মুছে করতে হয় আর কি। তো এটা একদম মর্নিং, নেক্সট ডে মর্নিং, এখন বাজছে সকাল সাড়ে আটটা। তো হাজব্যান্ডের স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে, পুজো টুজো করে তারপর এদিকে হচ্ছে এখন আমি খেতে দিয়েছি। এই দেখুন ভাত, মানে পান্তা ভাত, তার সঙ্গে কাঁচা লঙ্কা, লবণ, খসলা বড়া, বেগুন ভাজা, আলু ভাজা, বাঁধাকপির সবজি, আর এদিকে হচ্ছে মাছ, ওইদিকে হচ্ছে চাটনি।
আর যেটা ছাড়া হচ্ছে ইনকমপ্লিট রান্না সেটা হচ্ছে গোটা সেদ্ধ। এই তো গোটা সেদ্ধটা খেতেও খুব ভালো হয়েছিল বন্ধুরা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে জানাই অনেক অনেক thank you আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য। তো নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সকলে একটা লাইক এবং কমেন্ট করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করবে। আবার নিয়ে আসবো একটা নতুন কোনো blog. Thank you so much for watching.